গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি। আজকে প্রচণ্ড ঠান্ডা, দেখো কেমন কুয়াশা পড়েছে চারিদিকে। তো আমার চাদর নিয়ে ভালো কাজ করা হচ্ছে না, ঘরের কাজ হয়ে গেছে বন্ধুরা, তো বাইরেকার কাজে লাগবো, সেই জন্য চাদরটা খুলে ফেলছি। আর আমার মেয়ের এই যে রুমালটা দেখছো, আমার মেয়ে মাথায় বাঁধে না, আমিই বাঁধি। তো মেয়েকে আবার নতুন একটা কিনে দেওয়া হয়েছে, সেই জন্য আর নেয় না, আমি নিই। তো বন্ধুরা, Tumpa_Sona চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো বৃহস্পতিবার, কালকে তো 1 জানুয়ারি গেছে, তো আজকে হলো 2 তারিখ জানুয়ারি মাসে। তো এত কুয়াশা এসেছে কি বলবো, আর বাইরে হচ্ছে কিন্তু প্রচণ্ড ঠান্ডা বাতাস। তো দেখো কালকেকার মেয়ের জামা প্যান্ট ছিল, সেগুলো আমি বাইরে মেলে দিলাম, আর খুবই ঠান্ডা করছে। তো ঠান্ডা যতই হোক বন্ধুরা, 7টা অবধি বিছানায় পড়েছিলাম, আর কতক্ষণ পড়ে থাকবো তাই না? তো বাসি কাজ তো করতে হবে। তো দেখো ঘরের কাজগুলো তোমাদের সাথে আর কিছু শেয়ার করিনি বন্ধুরা। তো বাইরে ঝাঁঝ দেয়া, তোলা পাড়া এগুলো সব তোমাদের সাথে একটু একটু শেয়ার করছি, কারণ অনেকটাই বেলাতে উঠেছি সেই জন্য। আর আমাদের গৌরব এসেছে, তো গৌরব বলছে জেঠি তুমি এতটা বেলায় উঠলে, এই সব গল্প করছি। আর এই যে গৌরব বসে আছে। তো দেখো কটা সার্ফও কাচবো, ছেলে মেয়ে সোয়েটারগুলো খুবই ময়লা ধরেছে, তো একটু সার্ফ দিয়ে কেচে দেবো। আর এদিকে দেখো আমার দিদিমা শাশুড়ি এসে বলছে যে দিদিমা শাশুড়ির ঘর ভেঙেছে, তো আমাকে বলছে বাঁশ আনার জন্য। তো বাঁশটা আনার কারণ হলো যে আমি এখনও পর্যন্ত চালা করতে উঠতে পারিনি। দেখো বন্ধুরা, আমার ছেলের সাইকেল তো বিক্রি করা হয়ে গেছে কবেই, তোমাদের তো আমি বলেছি। তো দিদিমা শাশুড়ি বলছে ঘর ভেঙেছে, তো টালি আছে, বাঁশ আছে, নিয়ে এসে একটা ছোট্ট করে এই যে আমার ছেলের সাইকেলটা আছে এইখানটাতে মানে একটা ছোট্ট করে চালা হবে। দুটো ছাগল নেব বলেছি, তো নেব বন্ধুরা। আর এই সাইকেলটা দেখতে পাচ্ছ বন্ধুরা, ও ঠাম্মি দিয়েছে আবার নতুন সাইকেল। আর আগেকার পুরাতন আমার ছেলে যখন ছোট ছিল তখন কিনে দিয়েছিল তোমাদের দাদাভাই, তো সেটাই আমি বিক্রি করে দিয়েছি। তো দেখো এই যে মেয়ে ছেলে মেয়ে জামা প্যান্টগুলো একটু ময়লা ধরেছে। আর এখন কি বলতো, মানে ঠান্ডা দিনকে ময়লা বেশি ধরে, আর গরমের দিনে ঘামে গ্যাস ওঠে, আর এখন ঠান্ডাতে ময়লা ধরে। তো যতই ঠান্ডা হোক না কেন তবুও মানে কেচে না দিলে পারে না, ভালো লাগে না। ছেলে মেয়ে পড়বে তাই না, পাঁচজনের সঙ্গে মিশবে, খেলবে, চলবে। তো দেখো মেয়ের জ্যাকেটটা আসছি, আর ছেলেরও জামা প্যান্ট আছে, তো এইগুলো চিপে মেলে দেবো। মেলা তো জায়গা নেই আমার, তো এই যে উঠানে একটা দড়ি আছে, ওখানটাতে এই যে সব ঝুলে দিচ্ছি। আর জল ঝরে গেলে পরে চালে যেখানে রোদ আসবে বন্ধুরা ওখানটাতে দেবো। আর আমার ভাগ্নে এই যে নাচ মানে প্র্যাকটিস করছে, কারণ সামনে তো সরস্বতী পুজো আসছে মাঘ মাসে, তো সেই জন্য মানে সরস্বতী পুজোতে অনুষ্ঠান হয় আমাদের এদিকে, সরস্বতী পুজোর অনুষ্ঠানে নাচবে, সেই জন্য নাচ প্র্যাকটিস করছে। তো আমি ওইদিকে আবার স্নান করে চলে এসেছি বন্ধুরা। এখন তো ঠাকুর পাচ্ছে না, এখনও 21 দিন হয়নি, 21 দিন মানে এক মাস, তাই না? তো দেখো গ্যাসে অল্প করে চারটে ভাত আছে, তো গ্যাসে আমি গরম করে নিলাম। ছেলে মেয়ে প্রচণ্ড ঠান্ডা আর এত কুয়াশা পড়েছে আজকে বন্ধুরা, কি বলবো। তো দেখো গ্যাসটা টুকটাক জিনিস করা হয়, যেমন ধরো চা করি, কোনো সময় জল গরম করি, ভাতটা গরম করে নিই, কোনো সময় দুটো সেদ্ধ ভাতও করি। গ্যাসটা সময় অসময়ে কাজ করব বন্ধুরা। আর এখন তো আমার ঘষি কেনা আছে, অনেকগুলোই ঘষি কিনে এনেছি, মোটামুটি 4-5 পন ঘষি নিয়ে এসেছি। আর আজকে কি হয়েছে, আজকে আঁকা ধরাতে যাব, তো দেখছি আমড়ার পাতা নেই। তো আমড়ার পাতা আমার মেয়ে বলছে, মা আমি কাকিদের বাগানে আমড়ার পাতা জড়ো করে রেখে এসেছি, তুমি নিয়ে আসো গা। তো দেখো চান করার আগে আমি সার্ফগুলো কেচে রেখে চান করার আগে পাতাগুলো নিয়ে আসলাম। তো দেখো পাতাগুলো কী বলতো, দিলে পরে আঁকাটা না ভালো ধরে। আর তো কাঠ নেই, কাঠ ওই যে সব শেষ হয়ে গেছে, ঘষি আর এই যে পাতা দিয়েই আমি কিন্তু ভাত রান্না করি। তো আঁকাতে আগুন দিয়ে দিয়েছি। কালকে তো মাংস হয়েছিল 1 জানুয়ারিতে, তো কালকে মাংস করেছি, আজকে আর মাছ নিইনি, মাংস আনিনি। তো আজকে নিয়ে এসেছে আমার ছেলে এই যে ডিম, ডিমে আলুতে ঝোল ভাত করব, আর কিছু করব না। তো কালকে মাংসটা করেছিলাম, ছিল সকালবেলাতে, আবার ওই যে ভাত গরম করলাম বন্ধুরা, তো সেটা দিয়েও খাওয়া দাওয়া হয়েছে। তো দেখো এই যে চারটে ডিম নিয়ে এসেছি, ডিমটা সেদ্ধ করে মশলা দিয়ে আলু দিয়ে তরকারি করব। আর আখাটা চারিদিকে ফেটে গেছে, মাটিও সেরকম নেই, মাটিও আনতে হবে। আর আমার দিদিমা শাশুড়ির ঘর ভেঙেছে, তো ওখান থেকে কিছুটা মাটি নিয়ে এসে আঁকাটা ভালো করে আবার দিদিমা শাশুড়ির সঙ্গে কিন্তু আমি দিয়ে নেব। তো এখন তো ঘরে মিস্ত্রি লেগেছে, মিস্ত্রি আছে, সেই জন্য মানে আনতে পারছি না। মিস্ত্রি যখন কাজ শেষ হয়ে যাবে তখন নিয়ে আসবো। আর আমাকে তো বাঁশ টালি আনার জন্য বললো, তো নিয়ে আসতে হবে। নিয়ে এসে আবার কার সাথে চালাটা করে নেব সেটাও দেখতে হবে, তাই না? তো বন্ধুরা কালকে তো 1 জানুয়ারি গেছে, কে কীরকম কাটালে? তো আমার তো কালকে খুবই ভালোই কেটেছে, মানে বাইরে ফিস্ট করতে যাওয়ার আমাদের সব ঠিক হয়েই আছে, কিন্তু দেওরের বন্ধুর মানে কী বলতো আসুদ হয়ে গেছে, ওদের ভায়াত আছে, ভায়াত মারা গেছে, তো সেই জন্য যাওয়া হয়নি। যাব আমরা বন্ধুরা ফিস্ট করতে যে জানুয়ারিতে 5 তারিখে, তো 5 তারিখে যাব আমরা ফিস্ট করতে মাঠে, মানে সবাই মিলে যাব। তো বন্ধুরা তখনও খুবই এনজয় করব, আনন্দ করব। তো দেখো তারপরে মাছ মানে ডিমের ঝোলটা, আলুটা কষে মশলাটা কষে জল দিয়ে দেবো।
আর আমার ছেলে মেয়ে রেজাল্ট দেবে, রেজাল্ট দিয়েছে। তো বন্ধুরা তোমাদের সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। তো আমার ছেলে মেয়ে দুটোই ভালোই নাম্বার পেয়েছে, ভালো রেজাল্ট করেছে। আমার ছেলে তো এখন উঁচু ক্লাসে হলো, মানে এখন এবার হলো টেনে হলো আমার ছেলে। তো রেজাল্ট ভালোই করেছে। তোমাদের দাদাভাই ফোন করে বললো যে কত পেয়েছি, আমি বললাম। তো বললো ভালো হয়েছে। এবার উঁচু ক্লাস হচ্ছে, পড়াশোনাটা একটু চাপ হয়ে গেল বন্ধুরা আমার ছেলে। তো তোমরা আশীর্বাদ করো যে আমার ছেলে মেয়ে পড়াশোনা করে ভালো করে, এটাই, আর কিছু চাওয়ার নেই। তো বন্ধুরা দেখো আঁকাটা পুরোটাই সবটাই ফেটে গেছে, তো মাটি ছাড়া তো হবে না, তাই না? আর তোমাদের দাদা ভাই থাকলে পরে হয়তো ব্যবস্থা হয়ে যেত, হয়তো যেখান থেকে হোক ঠিক মাটি এনে দিত। এই যে চালাটা করা হচ্ছে না, তো তোমাদের দাদা ভাই থাকলে পরে সেটাও হয়তো হয়ে যেত। তো বাড়িতে বেটা ছেলে না থাকলে কতটা অসুবিধা হয়, আর কাকে বলবো, কে করে দেবে, কে এনে দেবে, তাই না? প্রচণ্ড অসুবিধা হয়ে যায়। তো বন্ধুরা দেখো তোমাদের সাথে গল্প করতে করতে দিন তো একবারে গড়িয়ে এলো। তা দুপুরবেলাতে এই যে খেতে বসে পড়লাম, প্রচণ্ড খিদে পেয়েছে। আর বন্ধুরা কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ডিমের ঝোল ভাত গরম গরম ছেলে মেয়েকে নিয়ে এই যে খেতে বসে পড়েছি। তো বন্ধুরা খাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া করে এখন তো দুপুরে কোনো কাজ নেই, একটুখানি শুবো, তারপরে বিকালবেলায় আবার কাজ আছে। তো বন্ধুরা ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে বলো, আর একটা করে লাইক করে দিও। তো চলো আজকের মতন বাই।